নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতের মুদ্রা রুপি, আমরা তো বাংলায় টাকা বলি, বাট অফিসিয়ালি রুপি। রুপির ভ্যালু এত ডেপ্রিসিয়েট করছে কেন? এত অধঃপতন কেন হচ্ছে রুপির? শুধু ডলারের তুলনায় নয়, সারা পৃথিবীর সমস্ত কারেন্সির তুলনায়। এই ব্যাপারটা নিয়ে আপনারা অনেকে কমেন্ট বক্সে লিখছিলেন কয়েকদিন ধরে যে স্যার আপনি একটা ভিডিও করুন, এবং আমারও মনে হলো যে জিওপলিটিক্সের আলটিমেটলি তো ইকোনমি সব কিছু, তো ইকোনমির এই ব্যাপারটা নিয়ে একটা ভিডিও করা দরকার। কিন্তু তার আগে আমি দুটো কথা বলে নিই। দেখুন, আজকের এই 20 মিনিটের ভিডিওটা দেখলে আপনার পুরো ক্রিস্টাল ক্লিয়ার ধারণা হয়ে যাবে। কিন্তু কি জানেন তো, ইকোনমি বা ফাইন্যান্সিয়াল লিটারেসি, যেটাকে আমরা প্র্যাকটিক্যাল টার্মে যদি বলি, এটা অতটা সহজ নয়। এবং চায়ের দোকানে, ট্রেনে, বাসে যেসব আলোচনা হয় সেগুলো পুরো অযৌক্তিক আলোচনা 99% ক্ষেত্রে। কাজেই ওর ওপর ভরসা করে নিজে কোনো অন্তত জীবনে সিদ্ধান্ত নেবেন না ফাইন্যান্সের। তার জন্য ফাইন্যান্সিয়াল লিটারেসি পড়াশোনা খুব দরকার। কিরকম? দেখুন, আমি যদি বলি কোনো সাধারণ মানুষকে যে আপনার কাছে দুটো অপশান, আপনাকে অপশান এ 1 কোটি টাকা দেওয়া হবে এক্ষুনি, অপশান বি আপনাকে 1 টাকা দেওয়া হবে, যে 1 টাকা এক মাস মানে নেক্সট 30 দিন ডবল হবে। জাস্ট এক মাস, 31তম দিন থেকে আর ডবল হবে না, 30তম দিনে যা হবে ওটা আপনার। তো আপনি কোনটা নেবেন? সাধারণ মানুষরা বেশিরভাগই বলবে আমাকে 1 কোটি টাকা দিয়ে দিন, নিয়ে চলে যাই। কেউ ক্যালকুলেট করার কথা ভাববেই না যে 1 টাকা ডবল হয়ে 30 দিনে 1 কোটি টাকার থেকে বেশি হয়ে যায়। এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল লিটারেসি। তাহলে পড়াশোনা জানা মানুষজন আমাদের সাবকনসিয়াস বা সাইকোলজিতেই যদি এটা ক্লিক না করে, তাহলে যারা অতটা পড়াশোনা জানেন না তাদের তো আরোই ক্লিক করবে না। বুঝলেন ব্যাপারটা? এবার দেখুন, আজকের এই ভিডিওতে আমি টোটাল জিনিসটা আপনাদেরকে বলেই দেব, কিন্তু আমি অনুরোধ করব আপনাদেরকে যে এটা ভালো করে বোঝার জন্য এই ভিডিওটা দেখে তারপর যদি কোনো কোয়ারি আরও মনে থাকে সেই প্রশ্নের উত্তরও পাওয়ার জন্য আমাদেরই এই চ্যানেলে 3 মাস আগে করা 3টে ভিডিও আপনার দেখে নিতে হবে। তাহলে A to Z crystal clear হয়ে যাবে। আমি দেখিয়ে দিই কোন 3টে ভিডিও। দেখুন, এই 3টে ভিডিও, এই যে প্রথম আমি করেছিলাম যে কেন ডলার এত শক্তিশালী, যেখানে পুরো ডলারের ইতিহাসটা আমি বলেছি। এটার পরের দিন আমি করেছিলাম ডি ডলারাইজেশন জিনিসটা কি, এখানে আমি পুরো বুঝিয়েছি। আর তারপর আমি বলেছিলাম কেন বাড়ছে সোনার দাম। এই তিনটেই পুরো অঙ্গাঙ্গি যুক্ত। এই তিনটের কথা আজকের ভিডিওতেও আসবে। কাজেই এই তিনটে ভিডিও যদি আপনার দেখা থাকে আজকের ভিডিওটা আপনি ইজিলি বুঝতে পারবেন। যদি না দেখা থাকে একটু হয়তো বেগ পেতে হবে, তবুও আমি চেষ্টা করছি খানিকটা বেসিক থেকে শুরু করার জন্য।
আমি বলবো আপাতত এই ভিডিওটা দেখে নিন, তারপর এই তিনটে ভিডিও দেখে নিয়ে আরও ক্ল্যারিটি আপনি পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে গিয়ে একটু 60-70 দিন পিছনে চলে যাবেন, ভিডিও সেকশনে এই তিনটে ভিডিও খুঁজে পেয়ে যাবেন, বা আমি আমার আরাত্তাই গ্রুপেও এই তিনটে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। আরাত্তাই গ্রুপে কি করে যুক্ত হবেন সেটাও এই ভিডিওর লাস্টে বলে দেব। দেখুন, প্রথম ব্যাপার, আমরা জানি ভারতবর্ষ এখন পৃথিবীর বুকে সব থেকে বেশি পার্সেন্ট ট্যারিফওয়ালা দেশ আমেরিকার ক্ষেত্রে, তাই তো? ভারতবর্ষ ছাড়া 50% ট্যারিফ আর কোনো দেশের ওপর নেই। তার মানে যখন কোনো বড় ইনভেস্টার ভারতবর্ষের মার্কেটে ইনভেস্ট করবে, সে কি দেখছে? আনসার্টেনটি, অনিশ্চয়তা। আমেরিকার সঙ্গে ভারতবর্ষের কবে ট্রেড ডিল হবে কিছু বোঝা যাচ্ছে না, কেবলই ডেট পিছোচ্ছে। আমেরিকা সেই দেশ যারা সুপার পাওয়ার, নাম্বার 1 ইকোনমি। তো এইরকম আনসার্টেন অবস্থায় আপনি একজন সাধারণ মানুষ, আপনাকে আমি যদি বলি যে এই ব্যাংকে 6 টাকা সুদ পাওয়া যাবে, ওই ব্যাংকে 6.5 টাকা পাওয়া যাবে, কিন্তু যেখানে 6.5 টাকা দিচ্ছে ওটা না কনফার্ম নেই, ব্যাংক উঠেও যেতে পারে, চিটফান্ডও হয়ে যেতে পারে, আপনি রাখবেন ওখানে? রাখবেন না। যেখানে আপনি নিশ্চয়তা পাচ্ছেন, ভরসা পাচ্ছেন, সেখানে রাখবেন। তো যারা বিদেশি লগ্নিকারী তারা দেখছে ভারতবর্ষের মার্কেট এই মুহূর্তে আমেরিকার সাপেক্ষে সার্টেন কিছু নেই, তো তারা কি এখানে লগ্নি রেখে দিতে চাইবে? চাইবে না। কাজেই যেটাকে আমরা বলি এফপিআই, ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্ট, তারা বিদেশি বড় বড় ইনভেস্টাররা আমাদের দেশের যে স্টক মার্কেট সেখান থেকে বিপুল পরিমাণ টাকা তুলে নিয়েছে লাস্ট এক বছরে, যে ভাই এ দেশের মার্কেটে রাখবো না, এখান থেকে তুলে নিয়ে আমি অন্য কোনো দেশের মার্কেটে রেখে দেবো, আমার 50 পয়সা কম আসুক বাট সেফ থাকবে। কত টাকা? 17 billion dollar. কি বললাম? 17 billion dollar. এর ফলে কি হলো? এর ফলে ভারতবর্ষের মার্কেটে ডলার কমে গেল, ডলারের ঘাটতি দেখা গেল, স্কারসিটি। এবার আপনাকে বেশি কিছু বুঝতে হবে না, ইকোনমির একটা সোজা ব্যাপার বুঝুন তো। যদি কোনো মার্কেটে, বাজারে কোনো জিনিস কম থাকে, তাহলে তার জিনিসটা কম, সাপ্লাই কম, কিন্তু ডিম্যান্ড রয়েছে, তাহলে তার দাম তো বেড়ে যাবে, ঠিক? আজকে বাজারে সবাই মাছ নিয়ে বসেছে, কাতলা মাছ 250 টাকা কেজি। নেক্সট দুদিন সমস্ত মাছওয়ালারা ধর্মঘট ডেকেছে বা ঘুরতে গেছে একসঙ্গে জোট বেঁধে ইউনিয়ন থেকে, একজনই মাছ দাদা বসেছে, সে বলছে আমি তো 300 টাকার কমে দেবই না, আপনি নিতে বাধ্য যদি মাছ খেতে হয়, কারণ আপনার কাছে অপশান নেই, মাছের কমতি রয়েছে মার্কেটে, তার মানে টাকা বেড়ে যাবে। তাহলে যখন 17 বিলিয়ন ডলার মার্কেট থেকে চলে গেল, ডলার কমে গেল, ডলার কম এখন, তার মানে ডলারের স্কারসিটি তৈরি হলো, আর স্কারসিটি তৈরি হলো মানে ডলার শক্তিশালী হলো, ডলার শক্তিশালী হলো মানে আপনাকে এখন ডলার কিনতে, ধরুন মাছ শক্তিশালী হলো, কারণ মাছ কম আছে, চাহিদা বেড়ে গেছে তার মানে মাছ কিনতে আপনাকে বেশি টাকা খরচ করতে হবে পকেট থেকে। তার মানে এখন ডলার নিয়ে আসতে গেলে ভারতবর্ষকে বেশি রুপি দিতে হবে। তো স্বাভাবিকভাবে কি হবে, ভারতের বেশি খরচ, মানে রুপির ডাউনফল। নাম্বার 1 ক্লিয়ার? এই জন্য আমেরিকা নিজের স্যাংশন বা ট্যারিফের ওপর এত ভরসা করে যে আমি কোনো দেশের ওপর ট্যারিফ লাগালে তার ইকোনমি জাস্ট ধ্বংস হয়ে যাবে, সে বাপ বাপ বলে পায়ে এসে পড়বে। এবং আমেরিকা অবাক, নির্বাক, হতবাক, বাকরুদ্ধ। সারা পৃথিবীতে এটাই হয়েছে, একমাত্র দেশ ইন্ডিয়া যে গিয়ে পায়ে পড়েনি, যে হজম করছে ট্যারিফ, যে ভাই কে, ইন্ডিয়ারও ক্ষতি হচ্ছে, অবশ্যই ক্ষতি হচ্ছে, বাট সেই ক্ষতি সামলানোর বিভিন্ন রকম উপায় ইন্ডিয়া বানিয়ে রেখেছে বা বানাচ্ছে। নাম্বার 1 ইকোনমি অ্যাটাক করবে আপনার উপর, আপনার ক্ষতি হবে না, সে আবার হয় নাকি? নাম্বার 2, এইরকম যখন টালমাটাল অবস্থা, তখন বিদেশের কোনো নতুন কোম্পানি, নতুন কোনো ইনভেস্টমেন্ট ভারতবর্ষের মার্কেটে কি আসবে? আসবে না। আমেরিকা কারোর সঙ্গে শত্রুতা নিয়ে রেখেছে, সেই দেশে কে যাবে ইনভেস্ট করতে? তার মানে ভারতবর্ষে এই মুহূর্তে বাইরে থেকে নতুন করে ডলার আসছে না। তাহলে এমনি মাছ কম আছে, বাকি মাছ দাদারা ঘুরতে চলে গেছে, একজন মাছওয়ালা দাদাই রয়েছে, বাইরে থেকে আর নতুন কোনো আড়ত থেকে মাছ আসছেও না। তার মানে আপনি জানেন যে ভাই ওয়েট করেও লাভ নেই, আড়ত থেকেও মাছ আসছে না, এই একজনই আছে, এর কাছে যা দাম তাই কিনতে হবে। তার মানে আবারও নতুন ডলার আসছে না, ডলারের ঘাটতি, মানে রুপির ডাউনফল হবেই। ডলারের সাপেক্ষে রুপির বাড়তে থাকবে অ্যামাউন্ট 90, 92, 94, 95। ক্লিয়ার? দেখুন কেমন দুয়ে দুয়ে এবার আপনারা মেলাতে পারবেন মিসিং ডটগুলোকে। কদিন আগে আমি একটা শর্টস আপলোড করেছিলাম এই চ্যানেলে যে ভারতবর্ষ নিজের ইন্স্যুরেন্স সেক্টরে 100% এফডিআই বা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট ওপেন করে দিয়েছে। এবার আপনি মেলাতে পারছেন না, আচ্ছা ভারতের মার্কেটে বিদেশের লগ্নি বা ডলার আসছে না, এই জন্য ভারত বিদেশি কোম্পানিগুলোকে লোভ দেখাচ্ছে যে এসো আমার ইন্স্যুরেন্স সেক্টরে ঢোকো, 100% মার্কেট ওপেন, যাতে করে ডলার আসে। রাতারাতি কি আসবে? আসবে না, 3 মাস 4 মাস 5 মাস পর আসবে, ততদিনে ট্রেড ডিলও হয়ে যাবে। এরকম বিভিন্ন কাজ চলছে, আমি তো একটা শর্টস আপলোড করেছিলাম। ক্লিয়ার? 3 নাম্বার, আগে আমরা কারণগুলো দেখি। হ্যাঁ, ভারত আমেরিকা ছাড়াও এই মুহূর্তে বা এই গোটা বছরটায় সারা পৃথিবীতে যুদ্ধ চলেছে। Iran Israel, Ukraine Russia, America Nigeria, America Syria, India Pakistan, Vietnam Cambodia, এগুলো তো বড়। এছাড়াও ভেনেজুয়েলাকে ঘিরে রেখেছে আমেরিকা, ঠিক তো? Israel Hamas, Israel Hezbollah.
যুদ্ধ চললে কি হয়? যুদ্ধ চললে স্টক মার্কেটের নর্মাল নিয়ম হলো, যখন পৃথিবীতে অশান্তি বিরাজ করে তখন ইনভেস্টাররা তাদের টাকাটা কোম্পানিগুলোর ওপর না লাগিয়ে ওখান থেকে বের করে মেটালে ইনভেস্ট করে দেয়, সোনা, রূপো, তামা। তামা কিনে আনে না বাড়িতে, তামার বন্ডে ইনভেস্ট করে দেয়, ঠিক আছে? বাড়িতে তামা কিনে আনে ভাববেন না, মেটালে। কারণ স্টক মার্কেটের নিয়মে মেটালকে মনে করা হয় সেফ ইনভেস্টমেন্ট, যে কোম্পানি আপ ডাউন খাবে বাট মেটাল স্টেবল থাকবে, বরং মেটালে ইনভেস্টমেন্ট বাড়তে থাকে যখন পৃথিবীতে যুদ্ধ চলে। আজীবনকাল এটা দেখা গেছে, পরীক্ষিত ট্রেন্ড। যখনই যুদ্ধ থেমে যায় আবার মেটাল থেকে ইনভেস্টমেন্ট বের করে লোকজন কোম্পানিগুলোতে লাগায়, যে এবার বিজনেস গ্রো করবে, কোম্পানিগুলো গ্রো করবে। তো যারা এখন ইনভেস্ট করছে তারাও যেহেতু যুদ্ধ চলছে, আমেরিকার ট্যারিফের বাইরের কথা বলছি, তারাও কি করছে? ইন্ডিয়ান কোম্পানিতে ইনভেস্ট করছে না। কোথায় ইনভেস্ট করছে? মেটালে। মানে আবারও কি হচ্ছে? ডলার আসছে না, মানে কি হচ্ছে? রুপির downfall. ক্লিয়ার হলো? 3 নাম্বার গেল। 4 নাম্বার আসুন। 4 নাম্বার ব্যাপার হচ্ছে globally strengthening of dollar. Sir এটা কি জিনিস? এটা একটা অদ্ভুত জিনিস। সেটা হচ্ছে নির্মলা সীতারামন যেটা বলে ট্রোলড হয়েছিলেন আমাদের দেশে, কিন্তু ভদ্রমহিলা অনেক এমন কিছু বলেছেন যেটা নিয়ে ট্রোল করা যায়, যে আমি তো পেঁয়াজ খাই না, আমি জেনে কি করব, পেঁয়াজের দাম বাড়ছে না কমছে। কিন্তু সেটা নিয়ে ট্রোল না করে যে ব্যাপারটা উনি ইকোনমিক্যালি ঠিক বলেছেন, আমাদের দেশে আমাদের ফাইন্যান্সিয়াল লিটারেসি এত কম, আমরা সেই ব্যাপারটা নিয়ে ওনাকে ট্রোল করেছি, বাট উনি এটা ঠিক বলেছিলেন। কিছু বছর আগে উনি বলেছিলেন যখন রুপির downfall হচ্ছিল, যে রুপির downfall, rupee is not weakening, rupee দুর্বল হচ্ছে না, ডলার স্ট্রেংথেনিং হচ্ছে, ডলার শক্তিশালী হচ্ছে। এটা কয়েক বছর আগের ক্ষেত্রে সত্যি, আজকের ক্ষেত্রে নয়। সেটা কেন আমি বলে দেব। দেখুন, ধরুন আপনি আপনার ছেলে আগের বছর পরীক্ষায় 50 পেয়েছিল, ওর বাকি তিনজন বন্ধু তারা কত পেয়েছিল? 60, 70, আর যে ফার্স্ট হয়েছিল আমেরিকা সে 80 পেয়েছে। ঠিক আছে? এইবার পরের বছরের পরীক্ষায় দেখা গেল যে আমেরিকা 80 থেকে 90-তে চলে গেছে, 10 বাড়িয়ে নিয়েছে নাম্বার। আপনার ছেলে 50-এ ছিল, 58 হয়েছে, 8 বাড়িয়েছে। আর বাকি বন্ধুরা যারা 60 আর 70-এ ছিল, একজন 59-এ চলে এসছে, 1 কমেছে, একজন 1 বেড়েছে, 71-এ গেছে। এবার ফার্স্টের সঙ্গে তুলনায় আপনার ছেলে আগেরবার গ্যাপ ছিল 80 আর 50, 30, এবারে 90 আর 58, 32। তাহলে কি বলা হবে যে আপনার ছেলে আরো দুর্বল স্টুডেন্ট হয়ে গেছে? না, আপনার ছেলে ভালো করেছে, কিন্তু যে ফার্স্ট বয় সে আরো বেশি এত ভালো করে ফেলেছে যে গ্যাপটা বেড়ে গেছে। তো আগের বার নির্মলা সীতারামন একদম এটাই বলতে চেয়েছিলেন, পারফেক্ট বলেছিলেন যে বাকি ক্লাসের তুলনায়, বাকি দেশের তুলনায় আমরা দুর্বল হচ্ছি না, আমরা সবল হচ্ছি। আমেরিকা এত দ্রুত এগোচ্ছে যে গ্যাপ বেড়ে যাচ্ছে। বোঝাতে পারলাম? কিন্তু এইবারে কিন্তু নির্মলা সীতারামন এটা বলেননি এবং বলতে পারেনও না যদি সুস্থ মস্তিষ্কে থাকেন, কারণ এবারে কিন্তু কেসটা সেটা নয়। এইবারে দেখা যাচ্ছে যে পৃথিবী জুড়ে সমস্ত, মানে ক্লাস জুড়ে সমস্ত স্টুডেন্টের তুলনায় আপনার ছেলেই কম পাচ্ছে। আপনার ছেলে আগেরবার 50 পেয়েছিল, এবারে 30 পেয়েছে, মানে আপনার ছেলেই দুর্বল হচ্ছে, রাইট? এবারে পুরো গোটা এশিয়া মহাদেশের মধ্যে ইন্ডিয়ার কারেন্সির হাল সব থেকে খারাপ, এবং ইন্ডিয়া এবং ইন্দোনেশিয়া এই দুটো দেশ ছাড়া মেজার সমস্ত ইকোনমি গ্রো করেছে, মানে স্ট্রেংথ পেয়েছে, শক্তি সামর্থ্য অর্জন করেছে, স্টেবল হয়েছে, ঠিক? তো যেহেতু, আচ্ছা এটা তো অন্য একটা ইয়েতে ঢুকে গেলাম, ডলারও সবার যেমন মানে গ্রো করেছে সেরকম ডলারও কিন্তু নিজের শক্তি গ্রো করেছে। এবার যেহেতু অটোমেটিক্যালি ডলারও নিজের শক্তি গ্রো করেছে, তো ইন্ডিয়া যদি 50-এও থাকে, ডলার 80-তে ছিল, ইন্ডিয়া 50, ইন্ডিয়া যদি 50-এও থাকে ডলার তো 90-তে চলে গেছে, তো অটোমেটিক ডলারের সাপেক্ষে ইন্ডিয়ার ভ্যালু কমে গেছে, রুপি দুর্বল হয়েছে। ক্লিয়ার? আর বাকি সারা পৃথিবীর তুলনাতেও কিন্তু ইন্ডিয়ার রুপি এবছর দুর্বল হয়েছে, যেটা আগেরবার নির্মলা সীতারামন যখন বলেছিলেন তখন কেসটা অন্য ছিল, তখন আমাদের দেশের লোক না বুঝেই ট্রোল করেছিলেন ওনাকে, কারণ আমাদের দেশে ফাইন্যান্সিয়াল লিটারেসি কম। ক্লিয়ার? আচ্ছা, 5 নাম্বার, এর ইম্প্যাক্ট কি? এই যে চারটে জিনিস আমরা বুঝলাম যে আচ্ছা এই চারটে মেন জিনিসের ফলে রুপি দুর্বল হচ্ছে, এর ইম্প্যাক্ট কি? এর ইম্প্যাক্ট হচ্ছে আমরা যখন বিদেশ থেকে কোনো জিনিস কিনবো দাম বেড়ে যাবে। ধরুন আমি এই জামাটা বিদেশ থেকে ইম্পোর্ট করেছি, এটা দেশের জামা, কথার কথা, তো বিদেশে এই জামাটার দাম হচ্ছে $10। তাহলে আগের বছর যখন 80 রুপি ছিল $1, তাহলে আমি তো রুপিতে দেবো, আমার কাছে তো ডলার নেই, বিদেশে যে লোকটা বেচবে ওর $10 পাওয়া নিয়ে কথা। আমি কি করে দেবো? আমি 80 গুণ 10 800 রুপি ওকে দিয়ে দেবো, ও ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ করে $10 পেয়ে যাবে। ওর $10ই দাম, আমার দিতে হলো 800। কিন্তু এবছর ওর $10ই দাম, কিন্তু এখন তো $1 ইকুয়াল টু 90 রুপি, তো আমাকে দিতে হবে 90 ইন্টু 10, 900 রুপি, 900 টাকা আমাদের বাঙালিদের ভাষায়। ও $10ই পাচ্ছে, কিন্তু এটা কিনতে আমার খরচ হচ্ছে বেশি।
তাহলে স্যার এ তো বিশাল বড় ঝামেলা আমাদের দেশের জন্য। ইয়েস, ঝামেলা। তো এই অবস্থায় স্যার আমাদের দেশ কিছু করছে, কি করা যায় স্যার রুপিকে বাঁচাতে? রুপিকে বাঁচানো উচিত নয়। স্যার মানে কি বলছেন আপনি? ইয়েস, এবং এটা আমাদের দেশের সরকার আর থিঙ্ক ট্যাঙ্ক জানে বলে রুপিকে বাঁচাচ্ছেও না। স্যার কি বলেন আপনি? প্রমাণ দিয়ে দিচ্ছি। আরবিআই জুলাই পর্যন্ত রুপিকে বাঁচাচ্ছিল। স্যার আরবিআই কি করে বাঁচায়? দেখুন, আরবিআই এর কাছে ফরেক্স রিজার্ভ আছে, প্রচুর ডলার আছে। তো আরবিআই যখন দেখে রুপির ভ্যালু খুব কমে যাচ্ছে, আরবিআই ডলার দিয়ে ইন্টারন্যাশনাল স্টেজ থেকে রুপি কেনে। তো যেই রুপি কেনে ইন্টারন্যাশনাল স্টেজে রুপির ডিম্যান্ড বাড়ে, তো রুপি শক্ত হয়। ম্যানিপুলেট করা হয়, সব দেশই করে, বাট আরবিআই এটা করে, করে রুপিকে বাঁচিয়ে নিত। জুলাই মাসের পর থেকে আরবিআই চিল বসে আছে, কিচ্ছু করছে না। কিন্তু আরবিআই এর কাছে প্রচুর ডলার আছে। আরবিআই ডলার খরচ করে রুপি কিনে রুপিকে স্টেবল কেন করছে না? তার কারণ আমাদের ওপর এখন ট্যারিফ রয়েছে। যারা জিওপলিটিক্স ফলো করেন, skill bangla ফলো করেন, তারা জানেন যে আমেরিকাতে আমরা প্রচুর মাল বিক্রি করতাম, এক্সপোর্ট করতাম, সেই ডেস্টিনেশন আমাদের বন্ধ। তো এক্সপোর্ট যদি আমরা বন্ধ করে ফেলি, ইম্পোর্ট করতে আমাদের বেশি টাকা খরচ হচ্ছে, ইনফ্লেশন বাড়ছে, সব আমরা সয়ে নিতে পারবো। এক্সপোর্ট বন্ধ মানে কোম্পানি বন্ধ, কোম্পানি বন্ধ মানে মানুষের চাকরি যাওয়া, মানুষের চাকরি যাওয়া মানে দেশ শেষ হয়ে যাবে। আমেরিকা যেটা চেয়েছিল সেটা হতে দেওয়া যাবে না। তো এক্সপোর্ট বজায় রাখার জন্য আমেরিকাতে তো আমরা মাল বিক্রি করতে পারছি না, পৃথিবীর বাকি দেশে আমাদের মাল বেচতে হবে। তো বাকি দেশে আমরা ঢুকবো কি করে? আমাদের তো কোনো অ্যাডভান্টেজ চাই। ওই দেশে তো অলরেডি কেউ না কেউ বিক্রি করছে, তাহলে আমাকে তো তার থেকে কম টাকায় দিতে হবে। রুপির ভ্যালু যদি কম থাকে, রুপি যদি দুর্বল হয়, আমরা সেই অ্যাডভান্টেজ পেয়ে যাব। কিভাবে? ধরুন আমি এবার জামা তৈরি করি, এই জামাটা আমার 900 টাকা দরকার, 900 টাকায় বিক্রি করব। আমি আমেরিকায় বিক্রি করছি, আমেরিকায় তো চলুন করছি না, ভাবুন আমেরিকার পাশের একটা দেশে করছি যেখানে 90 রুপি ইকুয়াল টু $1। তো আমি বলবো ভাই $1 দাও, $10 দাও, 900 টাকার এই জামাটা আমি ওকে দিয়ে দেবো। তাহলে ওর কত লাগলো? $10 ও জামাটা পেয়ে গেল। এইবার যদি রুপি স্ট্রং থাকতো বা স্ট্রং হয়ে যায়, 80 টাকা ইকুয়াল টু $1 হয়ে যায়, তাহলে 900 টাকার জামাটা, আমার তো 900 টাকাই খরচ হয়েছে ভারতীয় হিসেবে, আমার ওদের দেশে বেচতে গেলে $11 নিতেই হবে, তবে 880 টাকা আমি পাবো। তাহলে ওকে $10-এও আমি দিতে পারি, $11-এও দিতে পারি। ও তো চাইবে আমাকে $10 দাও, ওর যাতে কম খরচ হয়।
তো রুপির যদি দুর্বল অবস্থা থাকে, তাহলে বিদেশের লোক আমাদের থেকে কম টাকা খরচ করে মাল নিয়ে নিতে পারে। আর বিদেশের লোক তখনই আমাদের থেকে মাল নেবে যখন ওদের কম টাকার দরকার লাগবে কিনতে, তবেই আমাদের এক্সপোর্ট হবে। এবং এই জন্যই দেখুন, আমেরিকাকে ছাড়াও আমরা আমাদের এক্সপোর্ট এমনভাবে বজায় রাখতে পেরেছি যে ট্যারিফ লাগানোর পর 85,000 থেকে 73,000-এ পড়ে গেছিল আমাদের সেন্সেক্স। ট্যারিফ এখনো ওঠেনি, ট্রেড ডিল হয়নি, আবার আমাদের সেন্সেক্স 86,000-এ পৌঁছে গেছে। এই কায়দা করে সাধারণ মানুষ তো বুঝবে না, আচ্ছা এই কেস চলছে ইন্ডিয়ান গভর্নমেন্টের মাথায়। কারণ সাধারণ মানুষ বুঝবে না, সেটা সাধারণ মানুষের দোষ না। মিডিয়াতে সবসময় সাধারণ মানুষ দেখছে rupee hits all time low, rupee সর্বকালীন একদম নিচে চলে গেল। আরে রুপি সারা জীবনে প্রত্যেক মাসেই সর্বকালীন নিচেই থাকে। রুপি দেখবেন অল টাইম তার ভ্যালু আস্তে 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 নামছে, সেই 2000 থেকে 2010 থেকে 2020 থেকে 2025 থেকে, এটাই ট্রেন্ড। তো দু একদিন একটু বাড়তে কমতে পারে, বাট মাস প্রত্যেক quarter to quarter, month to month দেখলে রুপি সবসময় অল টাইম লো থাকে। আজকে যত অল টাইম লো আছে, পরের মাসে আরেকটু লো থাকবে, পরের মাসে আরেকটু লো থাকবে, সবসময় ঐতিহাসিক লো থাকবে। তাহলে স্যার এরকম এজেন্ডা কেন চালানো হচ্ছে? Political revenge. যখন 2012-13-র সময় এই কাণ্ডটা ঘটছিল, কংগ্রেসের সরকার ছিল, তখন বিজেপি মানুষকে এইটা বুঝিয়েছিল রুপি দুর্বল হচ্ছে, রুপি দুর্বল হচ্ছে, মানুষ খেপেছিল। এবার বিজেপির সরকার, কংগ্রেস ছেড়ে দেবে প্রতিশোধ, যে তুমি তখন ঠিক বুঝিয়েছিলে, তোমার পলিটিক্যাল ফায়দা দেখেছিলে, আমিও এবার লোককে ভুল বোঝাবো, আমার পলিটিক্যাল ফায়দা দেখব। এইটা হচ্ছে যে কোনো সারা পৃথিবীর এমার্জিং ইকোনমি, তাদেরকে বাঁচার জন্য তাদের কারেন্সিকে ডেপ্রিসিয়েটিং রাখতেই হয়। এমার্জিং ইকোনমি মানে কি? এক্সপোর্ট যাদের বেশি, তবেই তো কোনো দেশ ইকোনমি বড় করতে পারবে। এক্সপোর্ট কি করে সে বাড়াবে? যদি তার কারেন্সি লো থাকে তবেই সে এক্সপোর্ট করতে পারবে। আমি যদি এখন বলি আমার এই জামাটা 900 টাকা দাম, আমি আমেরিকায় বিক্রি করবো, $1 ইকুয়াল টু 1 রুপি, আমেরিকা $900 দাও, তাহলে আমি এই জামা তোমায় দেবো। নেবেই না, $900 দিয়ে এই জামা নেবে? তো আমাদের কম রাখতেই হবে। পৃথিবীর সব দেশ তাই করে, ইন্ডিয়া বলে না। ঠিক আছে? আপনি বলবেন স্যার লং টার্মে এটা ভালো না খারাপ? খারাপ, একদম খারাপ। কারণ আমাদের একটা নির্দিষ্ট টাইমের মধ্যে এক্সপোর্টের জন্য পুরো ডেস্টিনেশন খুঁজে নিয়ে ততক্ষণ রুপিকে স্ট্রং করা যাবে না, ইচ্ছে করে রুপিকে দুর্বল হতে দিতে হবে। পুরো পৃথিবীর মার্কেট ক্যাপচার করে নিয়ে তারপর মার্কেট বজায় রেখে, মার্কেট লুজ না করে একটু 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 করে রুপিকে স্ট্রং করতে হবে। নইলে উল্টো দিক থেকে রুপি যদি দুর্বল হতেই থাকে তাহলে তো আমাদের ইম্পোর্ট করতে আবার বেশি খরচ হয়ে যাবে, সেদিকে তো উল্টো জ্বালা।
তো ব্যালেন্স চলতে হবে না? তাহলে স্যার এটা করা হচ্ছে কেন? স্টেরয়েড দেওয়া ভালো না খারাপ পেশেন্টকে? স্যার খারাপ। তাহলে দেয় কেন ডাক্তাররা? স্যার মুমূর্ষু অবস্থায় হসপিটালে দিতেই হবে, নইলে ওই মুহূর্তে মরে যাবে, বেঁচে থাকলে না পরে আবার সব ঠিক করে নেওয়া যাবে। এক্স্যাক্টলি তাই। এটা স্টেরয়েড ট্রিটমেন্ট শুধু ইন্ডিয়ার জন্য না, যে কোনো এমার্জিং ইকোনমির জন্য। স্টেরয়েড মারো, হু হু করে সুস্থ করো, হু হু করে এক্সপোর্ট করে পুরো পৃথিবী ক্যাপচার করো, দেন আস্তে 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 ওকে স্টেরয়েড ছাড়িয়ে স্টেবল করে ফেলো। আশা করি ক্লিয়ার করতে পারলাম। এবার একটা ঘোষণা, দেখুন স্টক মার্কেট নিয়ে অনেক কিছু না ইউটিউবে বলা যায় না, আমি আমার পার্সোনাল আরাত্তাই গ্রুপে বলে দিই কোন স্টক ভালো যেতে পারে, কোথায় ইনভেস্ট করলে অ্যানালিস্টরা বলছে ট্রেন্ড অনুযায়ী ঠিক হতে পারে ইত্যাদি। এক্স্যাক্ট তো এইভাবে বলা যায় না, বলা উচিত না, বলবো না, সেবির গাইডলাইন্সেরও বাইরে। তবু কিছু ট্রেন্ড সেগমেন্ট ইউটিউবে বলা যায় না, তো আরাত্তাই গ্রুপে আমি বলে দেব। আমার সঙ্গে আরাত্তাই গ্রুপে যারা আছেন তাদেরকে আমি বলে দিও, প্লিজ প্রত্যেকে জয়েন হয়ে যান। ফাইন্যান্সিয়াল লিটারেসি পেয়ে যাবেন, স্টক মার্কেট ইনভেস্টিং শিখে যাবেন, এবং আরাত্তাই গ্রুপে জয়েন হওয়া সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। কি করতে হবে এর জন্য আমি এক্ষুনি বলে দিচ্ছি, দেখুন ঝটপট দেখে নিন। আপনারা প্রত্যেকে গুগল প্লে স্টোর থেকে আরাত্তাই এই অ্যাপটাকে ইনস্টল করে ফেলুন। গুগল প্লে স্টোরে গিয়ে এই অ্যাপটা ইনস্টল করে, আর যাদের কাছে আছে তারা আপডেট করে ফেলুন। নাম ফোন নাম্বার দিলেই ওটিপি আসবে, ওটিপি দিয়ে লগ ইন করলেই এরকম একটা অপশান আসবে, এই তিনটে ডটে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার কাছে চ্যানেল অপশানে ক্লিক করবেন, এক্সপ্লোর চ্যানেলে ক্লিক করবেন, একদম দেখে দেখে করবেন, ভুল হওয়ার সম্ভাবনা নেই, এখনই করবেন। ক্যাটাগরিতে ক্লিক করবেন, আমাদের এডুকেশন ক্যাটাগরি, এটায় ক্লিক করলেই এখানে টিক পড়বে, এখানে নীল অ্যাপ্লাইটায় ক্লিক করবেন। এখানে সার্চ বক্সে আমার নামটা এই বানানেই লিখবেন, SUBHADIP। যেই লিখবেন দেখবেন শুভদীপ স্যার skill bangla বলে চ্যানেল চলে এসছে, জয়েন অপশানে জয়েন করবেন, এখনই করবেন, স্টেপ দেখে দেখে করবেন। দিয়ে যেই এখানে ক্লিক করে দেবেন আপনি আমার আরাত্তাই গ্রুপে জয়েন হয়ে যাবেন। এখানে সমস্ত ভিডিওর লিঙ্কও আমি দিয়ে দিই এবং স্টক মার্কেটের অ্যাডভাইস ইত্যাদি বাকি সমস্ত জিনিসপত্র আমি এখানে আপনাদেরকে বলে দেবো। ওই যে তিনটে ভিডিও ডলারের সম্পর্কে সেই তিনটেও দিয়ে দেবো। তো প্রত্যেকে এখনই আগে জয়েন করে যান আরাত্তাই গ্রুপে। Thank you সকলকে।